গতকাল শুক্রবার জুম্মার সালাত আদায় শেষ করে গেছিলাম একটা রেস্টুরেন্টে দুপুরবেলার খাবার খাওয়ার জন্য এবং সেখানে খেতে গিয়ে আমি পাই চট্টগ্রামের mejbani gorur mangsho, সোনার ডাল এবং তার সাথে নলা, এবং আরও ছিল চট্টগ্রামের অথেন্টিক কালাভুনা এবং খুলনার চুইঝাল। ফরিদপুর থেকে আমার দুইজন ভাই ব্রাদার্স আসছে রাজশাহীতে ঘুরতে এবং তাদেরকে নিয়ে 2টা 2:30টার দিকে বের হয়েছিলাম দুপুরের খাবার খাওয়ার জন্য। কিছু দূর আসতে নূর ভাই বলে, ভাই আমার খুব ব্যথা করতেছে, রিক্সাটা থামান, উপরে বসতে পারবো না আমি। এরপর আরিফিন উপরে বসে এবং নূর ভাই নিচে বসে। আমরা সোজা যাচ্ছি একটা রেস্টুরেন্টে দুপুরবেলার খাবার খাওয়ার জন্য। শুক্রবারের দিন হয় রাস্তাঘাট একদম ফাঁকাই ছিল। আমরা খুব দ্রুত চলে আসছিলাম জামাল সুপার মার্কেটের সামনে। আজকে আমরা দুপুরের খাবারটা খাবো আভা রেস্টুরেন্টে, যেটার লোকেশন হচ্ছে জামাল সুপার মার্কেটের একদম অপোজিটে, রাস্তার এই পাশে, রায়ান্সের একদম সামনে। এরপর আপন পর্দা ঘরের পাশে যে সিঁড়িটা ছিল সেটা দিয়ে একদম সোজা চলে আসি তিনতলায়। তিনতলায় ওঠার সময় দেখা হয়ে যায় দুই সুন্দরীর সাথে। একজনকে ভালোবাসা দিলে আরেকজন মন খারাপ করবে, যে কারণে দুজনকে ভালোবাসা দিই। এরপর ফাইনালি চলে আসি আভা রেস্টুরেন্টে। আভা রেস্টুরেন্টের এই জায়গাটাতে মেবি আগেও একটা রেস্টুরেন্ট ছিল, কজ ইন্টেরিয়রটা আমার কাছে বেশ পরিচিত মনে হচ্ছে। তার সাথে তাদের পানি খাবার এবং পানি ঢালার যে পাত্রগুলো ছিল সেগুলো অন্যান্য রেস্টুরেন্ট থেকে একটু ডিফারেন্ট। রেস্টুরেন্টে ঢুকে দেখা হয়ে যায় আভার সাথে। এই রেস্টুরেন্টটা যার নামে করা অ্যাকচুয়ালি তার সাথে দেখা হয়ে যায়। পিচ্ছে একটা অনার, মানে যার নামে করা ছিল, সে খুবই কিউট ছিল এবং খুবই ফ্রেন্ডলি ছিল। আমরা কথা বলতেছিলাম। আমরা টেবিলে বসে তাদের মেনু কার্ড দেখছিলাম। মেনুতে ছিল সেট মেনু, তার সাথে ছিল চট্টগ্রামের অ্যাকচুয়াল মেজজানে যে ধরনের খাবার দেওয়া হয় সেই আইটেমগুলা। স্পেশাল প্যাকেজ ছিল দুইটা এবং তার সাথে ছিল কেজি দরে গরুর মাংস, যেটা রান্না করা আছে অলরেডি, আপনি চাইলে কিনে নিতে পারবেন কেজি দরে। আমি লাস্ট যখন চট্টগ্রামে গেছিলাম তখন একটা গ্রামে গিয়ে আসল মেজ্জানের দাওয়াত খাইছি, যে কারণে মেজ্জানের মাংস বা চোনার ডাল থেকে শুরু করে নলা এগুলার টেস্ট সম্পর্কে আমার একটা মোটামুটি ধারণা আছে। সো আমি ওইটাই দেখবো চট্টগ্রামের ওই খাবারের টেস্ট আর আজকের এই রেস্টুরেন্টের টেস্ট এক হয় কিনা। আমরা নিয়েছিলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী চারটা খাবার, একটা হচ্ছে mejbani gorur mangsho, মেজবানি ডাল, তার সাথে নলা এবং লাস্ট ওয়ান চট্টগ্রামের বিখ্যাত কালাভুনা, যেটা রাজশাহীর কালাভুনার থেকে একদমই ডিফারেন্ট। আপনি যদি খেয়ে থাকেন তাহলে বুঝবেন। খুলনার ঐতিহ্যবাহী চুইগোস্ত ছিল এখানে, যেটাতে ছিল এক পিস গোটা রসুন এবং বড় সাইজের একটা মাংস এবং তার সাথে খুলনার বিখ্যাত সেই চুই। খাবার আমাদের টেবিলে হাজির, কথা কম বলে আমরা খাওয়া শুরু করি। শুধু খাবার দাবার না, খাবার খাওয়ার জন্য যে পাত্রগুলো ছিল সেগুলো একটা ট্রেডিশনাল ব্যাপার স্যাপার ছিল তাদের। সবকিছু ছিল মাটির জিনিসপত্র। প্রথমে আমি নূর ভাইকে খাবারটা তুলে দিচ্ছিলাম, কজ অতিথি মানুষ যদি খাবার তুলে না দেয় তখন বলবে যে আপ্যায়নই করলো না। এইটা ছিল mejbani gorur mangsho, যেটাকে অ্যাকচুয়ালি চট্টগ্রামে মেজ্জান বলা হয়। মাংসের পিসগুলো একদম সলিড ছিল এবং তার সাথে কোনো হাড্ডি হুড্ডি তেমন একটা ছিল না। একটা ব্যাপার আমি আপনাদেরকে আগেই ক্লিয়ার করে দিই, চট্টগ্রামের যতগুলো খাবার সবগুলো কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করা হয়। সো রাজশাহীর টেস্ট যদি আপনি খোঁজেন এখানে তাহলে কিন্তু ভুল হবে। রাজশাহীর খাবারের টেস্ট এবং চট্টগ্রামের খাবারের টেস্ট একদমই আলাদা। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে চোনার ডাল, মানে মেজবানি ডাল আর কি। চট্টগ্রামের ভাষায় এটাকে সোনার ডাল বলে থাকে। এটার মেন উপাদান থাকে বুটের ডাল, তার সাথে হালকা মাংস এবং চর্বি, এবং এটা রান্না করা হয় লাউ দিয়ে বেসিক্যালি। এটা ছিল mejbani gorur mangsho, যেটাতে হাড্ডি এবং মাংস দুইটাই মিক্সড থাকে। যদি সলিড মাংস চান তাহলে কিন্তু পাবেন না আর কি। আমি লাস্ট এই ধরনের খাবার দাবার খাইছিলাম চট্টগ্রামের হালি শহরে একটা মেজ্জানের দাওয়াতে। এতদিন পর এসে রাজশাহীতে এই ধরনের খাবার দেখে পুরো আবেগ আপ্লুত হয়ে গেছি। এটা ছিল চট্টগ্রামের একদম অথেন্টিক কালাভুনা, যেটা আমি চট্টগ্রামে গিয়ে খাইছিলাম এবং রাজশাহীর কালাভুনাতে হালকা ঝোল থাকে, কিন্তু চট্টগ্রামের কালাভুনাতে কোনো ঝোলই থাকে না। তার সাথে এই মাংসটা একদম ভাজা ভাজা মাংস হয়ে থাকে, শুকনা মরিচ দিয়েও রান্না করা হয়। এরপর ছিল খুলনা ট্রেডিশনাল চুই গোস্ত, যেটাতে ছিল এক পিস রসুন এবং তার সাথে চুই একটা। এই চুই গোস্তর দাম ছিল 220 টাকা। 220 টাকা দাম হিসেবে আমার কাছে কোয়ান্টিটি একটু কমই মনে হয়েছে, কিন্তু পরবর্তীতে তারা আমাকে জানায় যে চুইয়ের দাম নাকি 1400 থেকে 1600 টাকা কেজি, যে কারণে দাম একটু বেশি রাখতে হয়। বাট আমার কাছে মনে হয়েছে দাম হিসেবে কোয়ান্টিটি একটু কম। লাস্ট আইটেম ছিল নলা। নলা বেসিক্যালি এভাবে খাইতে হয় না, নলা খাওয়ার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে ছেঁকা পরোটা দিয়ে বিকালবেলা নলা খাইতে হয়। আমার পেট একদম ভরে গেছে, যে কারণে আমি আর নলা খাই নাই। এই নলাটা ছেঁকা পরোটা দিয়ে খাইতে বেশ ভালো লাগে বিকালবেলাতে। আমি যে আইটেমগুলো খাইছি প্রত্যেকটার দাম আমি ভিডিও শেষে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর চট্টগ্রামে গিয়ে আমি যেমন খাবারের টেস্ট পাইছিলাম, এখানেও একদম সেম টেস্ট পাইছি। প্রত্যেকটা খাবারই সরিষার তেল দিয়ে রান্না করা এবং সেম ঘ্রাণ, সেম টেস্ট। সো খাবারের দামের বিস্তারিত আমি আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা দামগুলো দেখে নিন। সো খাওয়া দাওয়া শেষ করে আমাদের টোটাল বিল আসছিল 2280 টাকা, মানে চারজন মিলে খাইছি ভরপেট, খাইয়ে দিয়ে আসছে 1280 টাকা বিল। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।